স্বামী মারা যাওয়ার পরে অনেক মহিলা জমিনের মধ্যে বেহুশ হয়ে যান, বেহুশ হইলানি, কারণ আমার তিনটা বাচ্চা, আমার দুইটা আওলাদ আছে, আমি ইজ্জত বাঁচাইয়া জমিন কিলা চলতাম, আল্লাহর বান্দে জমিন খান্দয়। আমার বুজুর্গ সেই বন্দাং গড় তোলে বাইর হইল। ও সময় দেখা যায় একজন সুন্দরী মহিলা আল্লাহর বন্দার বাড়ির গিয়ে উপস্থিত হয়েছেন। বাইরে আল্লাহ জমিন আমার পরীক্ষার মধ্যে ফেলাইছে। আমার জীবনে কোনোদিন কোনো মানুষের সামনে বাইর হইছি না, আল্লাহ পরীক্ষার ফলাইছ, আমার স্বামী দুনিয়া তলে বিদায় নিছ, আমার তিনটা বাচ্চা দয়া করে আমার আওলাদের মুখ সামান্য খানি দে। হায় রে হায়, এই সময় বেটি বড় মুসিবত তখন। আবার বুজুর্গান আল্লাহর বন্দায় তেমনে দেখলো এত সুন্দর একজন মহিলা, সেই মহিলারে জানাইল, ও মহিলা, আমি তোমার কাছে অনুরোধ করি আর তুমি আমার ভিতর রুমে দিয়াইতে লাগবো। বলে না, আমি তোমার ভিতরে ঢুকবো না। বলে তাহলে তোমারে আমি জমিনে কোনো সামান দেব না। আল্লাহর বন্দায় সরাই দেখ, আর সেই মহিলা বাচ্চাইতে জমিন ক্রন্দন আরম্ভ করছেন, মা গো ফেটর খোদাই ধরছে, দয়া করিয়া জমিন আমরা এখানেটা দিয়া দিলাম। বাইরে জমিন কোনো ক্ষুধার্ত মানুষ পাইবাই, উপাসী মানুষ জমিন পাইবাই, অভাবী মানুষ পাইবাই, বস্ত্রহীন মানুষ পাইবাই, জমিনের মধ্যে কাপড় লইয়া দিও লাভ হইব, ক্ষুধার্ত মানুষ পাইবাই, বোকা মানুষরে জমিন পাইবাই। আল্লাহর বন্দারে বাড়িতে নিয়া ডাইল দিয়া সামান্য ভাত খাবাই দেও, আল্লাহর বন্দা বান্দে খাইবা, আল্লাহর বন্দা বান্দে জমিন দোয়া করবা, আল্লাহ জীবনে তোমারে অভাবী বানাইতা নাই। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমায়, কিয়ামতের ময়দান, হাসরের ময়দান ফাঁস করে মানুষের জন্য আল্লাহর জন্য তো অপেক্ষা করব। এর মধ্যে গরইলা যে মানুষের জমিন কোন বোকা পিয়াসা মানুষরে, ক্ষুধার্ত মানুষরে, পেটর বোকা মানুষরে জমিন মানুষে খাওয়াইবাই, আল্লাহর বন্দা বান্দি জমিন খাইবা, খাবার পরে বন্দা বান্দি জমিন দোয়া করবা। এই দোয়ার কারণে আল্লাহ তোমার ইজ্জতের মধ্যে আল্লাহ বরকত বাড়াইবা। বন্দা মারা যাইবা, কাল কিয়ামতের ময়দান আল্লাহর জান্নাতে তোমার জন্য অপেক্ষা করব। সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। এইভাবে সেই সুন্দরী মহিলায় জানাইলা, ও ভাই, আমি জীবনে কোনোদিন কোনো মানুষের সামনে বাইর হইছি না, আল্লাহ বড় মুসিবতের মধ্যে, বড় পরীক্ষার মধ্যে আমার ফলাইছেন, সবর করিয়ার আই কয়েকদিন হইছে আমার স্বামী দুনিয়া তলে বিদায় নিছয়, আমার স্বামী জমিন নাই, আমার সন্তানাদের জমিন আমি লালন পালন করতাম।
সেই বেটায় হইলা না, হইত না, যাও গিয়া। সেই মহিলা রওনা দেই। রওনা দেওয়ার পরে সন্তান দিয়ে মার কাপড়ের মধ্যে ধরনের খান্দন, মা গো আমরা অনুরোধ করিয়া দয়া করিয়া জমিনও আমাদের আপনি খানিটা দিয়া দেও। আল্লাহর বান্দে আমার সামনে যায় না বাইরে, আমার ভাই চাইও না, আমার দুধের বাচ্চা তোর ভাই চাই আমার সামান্য দেও। আল্লাহর বন্দায় মানে না। শেষ সময় মহিলায় জানাইলা, ও ভাই আমি তোমার জন্য দোয়া কর্ম দিয়া দেওয়া সম্ভব নাই। এরপরে সেই মহিলায় সন্তানাদির প্রাণ বাঁচাইবার জন্য আল্লাহর বন্দার মতামতের মধ্যে রাজি হইছে। সেই সুন্দরী মহিলা ঘরের ভিতরে ঢুকছে। আল্লাহর বন্দা নাফরমান যখন নিকটে আয়, ওই সময় দেখা যায় আল্লাহর বান্দের শরীরের মধ্যে কম্পন আরম্ভ হয়ে যায়। সেই নাফরমান সরিয়া যায়, আবার যখন নিকটে আয় ওই সময় দেখা যায় সেই সুন্দরী মহিলার শরীরে কম্পন আরম্ভ করল। আল্লাহর বন্দায় জানাইল, মহিলা এখন আমার উত্তর দেও, আমি তোমার নিকটে যখন দাঁড়ালো তোমার শরীরে খালি জলজলা কম্পন আরম্ভ করে। আল্লাহর বান্দে জানাইলা, ও বাইরে আমি জমিনের মধ্যে কোনো বাজে কোনো মহিলা নাই, আমার জীবনে কোনো দিন কোনো বেগানা মানুষের সামনে বাইর হইছি না। আমার স্বামী জমিন তনে বিদায় নিছয়, আমার সন্তানাদি মারা যাইবা, আমার সন্তানাদির লালন পালন করার জন্য তোমার দ্বারস্থ হইলাম, আমার সন্তানাদির কারণে তোমার কথায় রাজি হইলাম। আমি অনুরোধ করিয়া আমার লগে জমিন গুনার কাম করিও না, আমার সামান্য দিয়া দেও, আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের জীবন মায়া করে লইবা। আমার বুজুর্গ মানুষ কোন সময় পরিবর্তন হইব আল্লাহ ছাড়া কোনো মানুষের হওয়া সম্ভব নাই। আল্লাহর বন্দায় ডরাই গেল, মনে করলো হাসাউরে অরিজিনাল বালা মহিলা। আল্লাহর বন্দার দুঃখ লাগি গেল, ছোট ছোট বাচ্চা জমিন খান্দন খান্দন নানি, ও ভাই জোয়ান, তুমি জমিন তোলে মারা যাইবাই, তোমার সন্তানাদি জমিন আসয়, এটাই জমিন বাবা ভাইটা নাই, জমিন খান্দিবা খান্দিবা নানি। যে সন্তানের বাবা জমিন নাই, এই সন্তানের লগর যারা কলেজের স্কুলের ছাত্ররা আছে, এটাই গপ করবা, আমার আব্বাইও তা নিয়ে দিছ, আমার আব্বিও তা নিয়ে দিছ, ই সরুতাই জমিন খান দিব, হায় রে হায়, আমার বাবা জমিন নাই, যদি আমার বাবা জমিন রইতা আমার বাবাই ওলা জিনিস আমার আনিয়া দিল।
আমার বুজুর্গণ, আমার মেয়ের লগে একজন মেয়ে আমার বাড়িতে আইসে, আমার মেয়ে ক্লাস টু পড়ে, আমার মেয়ের লগে আইসে। আবার পরে আমার মেয়ে আমার কথা কিতা গল্প করে, ও সময় দেখলাম সেই বাচ্চার চোখের মধ্যে টলটলাইয়া জল বাইর হয়ে যায়। কারণ কি? এই বাচ্চার বাবা জমিন নাই, এর কারণে বাইরে জোয়ান তোমার ভাই জমিন তলে মারা গেছে, তোমার ভাইরাও না জমিন আসেনি, তৈলে তোমার জন্য এতিম। তুমি খাটাখাল বাজার যাইবাই, শিলচর যাইবাই, কমলা আনবাই, আপেল আনবাই, তোমার সন্তানাদির দেওয়ার আগে তোমার বাইরা ওলাদের হাত কালো দেব তৈলা জমিল এতিম। কারণ তুমি তোমার ঘর বিস্কুটের মশালাইয়া ঢুকবাই, সেই বাচ্চারা দেখবা জমিন ওখান দিবা, মা গো আইজ আমার বাবা জমিন নাই, আমার বাবা যদি জমিন রইতা আমার বাবা আনিয়া দিলাম নে, মায়ে জমিন বুঝাইবা দূরে, ও মারে জমিন ওখান দিও না, তুমি বড়, আমি মায়ে তোমারে আনিয়া জমিন খাওয়াইমু। আল্লাহর বান্দির তিন বাচ্চায় জমিন খান দইল, মা গো আর পেটের বোকা জানতে পারি না, দয়া করিয়া খানি দেও। আল্লাহর বান্দে কইলা, বাইরে আমার লগে গুনাহ করো, আমার কোনো দুঃখ নাই, কিন্তু তাড়াতাড়ি আমার দিয়া বিদায় দেও, আমার সন্তানাদির জমিন বড় কষ্ট হয়ে যার। আবার আল্লাহর বন্দা যখন নিকটে আয়, ওই সময় বান্দের শরীরে জলজল আরম্ভ হয়ে যায়, কম্পন আরম্ভ হয়, বন্দায় ডরাই গেছে। ওই সময় আল্লাহ বন্দার দিল নরম বানাইছ, বন্দা গর যায়, দুধর বাচ্চা তোর ভাই চাই আর মনের মধ্যে দুঃখ লাগিয়েছে। আল্লাহর বন্দায় ফগের টনে এইভাবে বন্দায় টেকা বার করিয়া কইল, বল গো ও টেকা লইয়া যাও, তোমার বাচ্চারার মুখ তুমি খানিটা তুলিয়া দেও, আর যে সময় দরকার হইব আমার খবর ফাটাইও, আমি তোমার জমিনও সাহায্য করব, আর জীবনে কোনোদিন আমি গুনার কাম করব না। আমার বুজুর্গণ, সেই মহিলা গেছেন, আল্লাহর বন্দা বাড়িত গেছেন। বাড়িত যাবার পরে দিনের সমস্ত গুণা বন্দায় লেখে। ও সময় মারে ডাক দিছেন, মা গো আমার দ্বারখানো আও। আল্লাহর বান্দি আইসেন, আমার পরে কইল, মা গো আমার সমস্ত দিনের গুনার অংশটা শুনিয়া যাও, আমি আজ একটা কাম করলাম, ওলা মহিলার সঙ্গে খারাপ কাম করতাম, এরপরে আমি ডরাই গেলাম, এই মহিলারে আমি সামান্য পয়সা দিলাম, খামটা বালানা বাদ। ও সময় বৃদ্ধা মা জননী জমিন খান দইনার ফরমাইন, ও বাবা তোমার জীবনের মাঝে আইজ আমার একটা ভালো কাম শোনাইলে রে বাবা, আমি মায় অনুরোধ করিয়া তোমার ডায়েরির মাঝে আইজ করে এই ভালো কামটা তুমি লিখিলাম। আল্লাহর বন্দায় কইল, মা গো, আমার ডায়েরির মধ্যে লেখার কোনো জায়গা নাই। ওই সময় মায়ে জানাইলা, ও জাদুমণি, যদি তোমার ডায়েরির মধ্যে জায়গা হয় না, ডায়েরির হাসিয়ার মধ্যে ও যে ভালো যে কাম করলে সেই কামটা লেখিলাও। আল্লাহর বন্দায় লেখছে, লেখিয়া বন্দা রাত্রে জমিনের মধ্যে ঘুমায়, আর বন্দা চিন্তা করে, হায় রে হায়, আমার সারাটা জীবন জমিনে আমি গুনার মধ্যে কাটাইলাম, আমার জীবনের মাঝে একটা নেকি আমি করলাম, আল্লাহ আমার এই কামটা ভালো হইল নি। বন্দায় আফসোস করে। বন্দা সারা রাত ঘুমাইছে, সকাল হইছে, বন্দা ঘুম তলে উঠিল। ওঠার পরে বন্দা যখন ডায়েরি হাতের মধ্যে বন্দায় লইছে, এইভাবে বন্দায় ডায়েরির বাসায় ও সময় দেখে বন্দার সমস্ত ডায়েরি কলম রাখে আপনার খালা আসলো রে। বন্দার সারা ডায়েরি আল্লাহর যাতে সমস্ত গুণা মিটাই দিছে। আল্লাহর বন্দায় ডায়েরির বাসায় ভালোভাবে চাইয়া দেখলো, প্রথম তলে শেষ পর্যন্ত যত গুণা লেখা আসলো, আল্লাহর বন্দার কালো ডায়েরি নাই রে, এখন বন্দার ডায়েরিটা জমিন সাদা হয়েছে, এই ডায়েরির মধ্যে কোনো লেখা নাই। বন্দায় ডাক দিল, মা গো, আমার নিকটে আই যাও। মায়ে ডরাই গেছ, হয়তো আমার জাদুমণি জমিনের মধ্যে কোনো মুসিবত পড়ছে রে। মা দাঁড়াইছ। আবার পরে মায়ে জানাইলা, ও জাদুমণি, তুমি কোন কারণে আমারে ডাকলাই? বলে, মা গো, আমার ডায়েরি সারা জীবনের ডায়েরি, সারা জীবনের গুণা লেখা আসলো, আমার ডায়েরির মধ্যে কোনো লেখা নাই, মাত্র একটা আয়াতে করে মা, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত। আল্লাহ ফরমান, বান্দারে, তোমার ভালো কামের কারণে আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহর জাতে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। বন্দা একজন মহিলারে, অভাবী মহিলারে জমিন বন্দায় সাহায্য করলাম, বন্দায় জমিন ভালো আমল করার কারণে আল্লাহ বন্দার সারা জীবন গোনার ডায়েরি আল্লাহর যাতে মাফ করে দিলাইছেন। সুবহানাল্লাহ। এর কারণে জোয়ান ভাইয়াই, এই জমিনের মধ্যে নেকির কাম করিয়া যাও, বন্দা মারা যাইবাই, কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে সাত ধরনের মানুষের আল্লাহ জায়গা দিবা। হয় গুরু মানু আইসুন।
আনিলাম মানুষ কষ্ট এমন এক টাইম বানাইছে যে দুইটা দুইটায় মানুষ গিয়া খালি তাও হইতে হইতে হজর মিস, আর একজন দুইজন বাড়াই লইলে তো রাইট হয়ে গেল না, হলা না? আর না এক টাইম হইল এখন করে ওয়াজ এগারো হাইয়েস্ট বারো, আর একটা দেড়টা দুইটা ওয়াজ শেষ করা দূরের মানুষ হইলেও যাওয়া কষ্ট, আর লোকেল রইলেও এই টাইমে গিয়া খাইয়া মানুষ ঘুমাইলে এরা সারার হজর মিল মিলত না, কারণ ঘুমে আর মৌতের সমান হয়ে যায়, বলে না? তে যাক আমার বুজুর্গ আল্লাহর মায়ার বন্দা মরহুম পীর লিয়াকত আলী সাহেব রহমতুল্লাহ আলাই লগে আপনার আর মায়া আছে না? মায়া আছে না নি? আল্লাহর অলির ঘর খানো অন্য আপনার টাইস লাগতো, সুন্দর হইতো, আপনার আর মত আছে মাথইন না? খার খার মত আছে তোলা হাত খান তুলক মাশাআল্লাহ হইব। আর চা খাকুয়া ডাইনাতে খাকুয়া, হালাল যত বস্তু ওটা আমরা ডাইনাতে খাইতাম। দুইটা হাত আল্লাহ নিয়ামত দিছে, ডাইন হাত দিয়া হালাল বস্তু খাইতাম আর বাম হাত দিয়া পবিত্রতা হাসিল করতাম। ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি, বাম হাতে আমরা খাই না, আরেকজনে খায়, বলে খাইলে বেড়া নাই, জানিয়া বুঝিয়া খাইলে আপনি বাদ খাম করলাই, গুনার খাম করলাই। এর কারণে আমরা পানিও যে খাই ওলা ডাইনাতে খাইতাম না, নিসাব হল অসুবিধা হল নেই ভাই। হ্যাঁ, এর কারণে ইনো টাইস ক প্যাকেট লাগবো হোক চাই। ওরে বাদ দয়া আসেন নি মেস্তর ভাই খেও টাইস ক প্যাকেট লাগবো হইলাম। ও যে ওখানে টাইস লাগতো ইনো পাঁচ ছয় প্যাকেট হয়ে যাব। ও দশ বালা, ও দশজন মানুহ লাগে কেয়ামতর দিন দশজন সাহাবাই কেরামর লগে এরা বেহেস্ত যাইতা। এক ভাইয়ে এক বাক্স টাইস দিলাম, দাম কেমন হইব? তিন চারশো টাকায় মিলব নি? হয়, ও দিলা হয়ে যেত, ও দোয়া হয়ে যেত। হ্যাঁ, ওইটা কিতাব হয় আড়াইশো তিনশো সাড়ে তিনশো, ওই হাজার টাকা বালা বাদ কি ভাই মারি লাইছ রে বালা টাইস আমরা লই না, সাড়ে তিনশো চারশো হাইয়েস্ট পাঁচশো টাকা লাগতো না। ও তো ও সাইজ ও সাইজ ওগো কত কত মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, খলস দিয়াছা আল্লাহর দুয়াই রে মানুষ মারি লাইছে, আস্তা খলস লইয়া আইছে চা দিয়ে। হয় হয় এগুন ঠিক আছে না? হয়, ইটা জীবনের এক রেকর্ড। ওয়াজর বাইশ বছর ইলা খলস দি চা লইয়া আইছ, দারুণ খাওয়া মাইজ করছ। হয়, নারে তাকবীর।
ফিরসাবর সাহেবানি মহতরমা দুই হাজার টাকা, দুই হাজার টাকা। আমারও ভাই এপির সম্ভাব্য ক্যান্ডিডেট নয় না, ও মাঝে মাঝে মোবাইলও দেখা যায় না। হ্যাঁ, নারে তকবীর না, মনে মনে করে টান তকবীর আর আমি গোলা ফেটাইতাম। নারে তকবীর। আমার সাইদুর রহমান চৌধুরী ভাই ফার্স্ট প্যাকেট টাইস। আয় আল্লাহ, তোমার যত মুর্দেগান, তোমার বন্দার যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতি টাইস লাগাই দাও, সারায় কও আমিন। এটা অত দাম হইতো না, আর এক প্যাকেট এক প্যাকেট দেও না। ও জোয়ান ভাই, মাশাআল্লাহ, আমার এই সাহেব তো আমার বড় মায়ার। চিন পাইছেন নি আপনি? দেখি নাম কিতা কইলাম কোয়া। ও খালি এমনি সালাম আলাইকুম। হয়, আয় আল্লাহ, তোমার বন্দা দেখি নাম কইলাম কোয়া বেটা হইল। হ্যাঁ, নই মারি লাইছিল ও হদারর বাড়ি তো। হয় অষ্টমর। হয় হয়, আয় আল্লাহ, তোমার বন্দা আমার অষ্টমর, তোমার বন্দা আমার মায়ার ভাই, তোমার বন্দারে প্যাকেট টাইস রে আপনি মৌলাই কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতি টাইসে লাগাই দেও। ভাই নাম এ সালাম হুসেন। আয় আল্লাহ, তোমার বন্দা আমার সালাম হোসেন ভাই রেখ প্যাকেট টাইসে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত বাড়াও, যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতি টাইসে লাগাই দেও। এর বাদে আরেকজন ভাই হাত তুলে আমার, মাশাআল্লাহ, ভাই নাম হ্যাঁ গ্রুপ মেম্বার না, এক প্যাকেট হইতো না ভাই, আও আও না অন্য আও আও যেটা বাটো আছে ভাই আও, মুখে দিয়ে যাইতে খালি মায়া মায়া করে রে ভাই, আও নকালো। হয় ভাই নাম কিটা? ও অন্য ভাষক বাদে হবাই যেটা বাটো আছে আই সারা টাইস হয়ে যেত। আও আও হাত মিলাও ইয়া ফিফটি ফোর তুমি। ধন্যবাদ দিলাম। আও ভাই আও ভাই আও। ও তারও কোন ভাইয়ে খুশলাই? ভাই নাম কিটা? ফারুক ভাই। হবে কে? নারে তাকবীর। জোরে কও। আয় আল্লাহ, তোমার বান্দা আমার ফারুক ভাই দুই প্যাকেট টাইসে কবল ফরমাও, তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতি টাইসে লাগাই দেও, সারাই খব আমি। এর বাদে কোন ভাই ন?
দিল দেও রে বাবাই। ও যে আটুত বেদনা করে ভাও লম্বা করে বইছো, বেদনা তো কমবো না। নাম কিটা? হ্যাঁ, রসম। ও কোনজন? ও আয় আল্লাহ, তোমার বন্দা আমার রসম ভাই, তোমার বন্দা দুই প্যাকেট টাইস রে আপনি মৌলাই কবুল আর মঞ্জুর ফরমাও, সারাই খাওয়া আমিন। এর বাদে কোন ভাই আও শোনার চান দেখো চাই লীলা এবার নয়া বার বাজি তাই না কিতা খোলা খাও চাই। আচ্ছা কিলা হনো বই রইলা এখানে করে। হ্যাঁ, ও আল্লাহ দাও না আউরি ফাঁস হইতা কি যদি কইন আমি দশ দিমতে কিতা করবা?
জি না, আসি তো।
ও ও আপনি হও আল্লাহর লাইনো তওয়াজ্জু হইতা।
আচ্ছা, তিন প্যাকেট দিন।
এই হাত মিলাও, নারে তাকবীর। রাগ করছেন?
জি না, জি না, রাগ করতাম।
বেজান না তো তে গুয়ামুরি আনি এগুলো।
জি না।
হায় আল্লাহ, তোমার মন্দাক সম্ভাব্য গরু সদস্য আমার ভাই নাম জহিরুল ইসলাম ভাই, তিন প্যাকেট টাইস আপনি মৌলাই কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামাম রে মাফ করিয়া দেও, যত মুর্দিগান অন্ধকার কবর সারার কবর জন্নতি টাইস লাগাই দেও, সারাই কও আমিন। এর বাদে কোন ভাই দেখছো নি ইটা? আচ্ছা তা হোক করে পাল্লা এমনিও দিবা। খ প্যাকেট হইছে পাঁচ তো আমার পিসাব মেম্বার সাহেব তিন পাঁচ তিন আট চোদ্দ প্যাকেট। এরে পিসাব মাশাল্লাহ, ইগুন খান তো নেবলা বার করলা। হয় আল্লাহ দিছে না। আয় আল্লাহ, তোমার বান্দা মরহুম পীর লিয়াকত আলী সাহেবের ছেলে, আল্লাহ তোমার বন্দার আড়াই হাজার টাকারে কবুল, তিন হাজার টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াতে বাড়াই দেও। আয় আল্লাহ, ও বাবন টন্ডে দূর করিয়া দেও, মার খানদান বাবার খানদান তামাম রে আপনি মৌলায় মাফ করে দেও, সারাই হও আমিন। আপনি নি এ হিসাবর দামান তাই নাই ওয়াজর বিট অফিসার। আয় আল্লাহ, ঠিক আছে নাই? হয় আর চা খাম নাই। আয় আল্লাহ, তোমার বন্দা নাম ইউ আসলো না, ওই নাম আর খাম নাই, ও ওয়াজর বিট অফিসার। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই এক হাজার পাঁচশো টাকারে আপনি মৌলাই কবুল ফরমাও, তোমার বন্দা হলোর হায়াত আপনি বাড়াই দেও, মা বাবা তামাম রে মাফ করে দাও, সারাই হও আমিন।
আকবর হোসেন লস্কর দুই তিন নম্বর দামান।
ও চার নম্বর দামান, ও চার নম্বর দামান
ওনি এরে নাম কিতা?
আলমউদ্দিন।
আকবর হোসেন
অত পয়সা কি
বিশ হাজার কম দিস.
কিতা করো ভাইয়া?
এমনি মিজোরাম বিজনেস করে।
গলাগলি করতাম আও। তুমি যে রাত বারোটার বাদে অত পাঁচশো টাকা আমার ডর করে। ও ভাই ভিডিও মানে দেখো কা মাশাআল্লাহ, নারে তাকবীর।
কখান?
চল্লিশ না
চল্লিশ খান। ভাইয়ের নাম কিটা?
আকবর হোসেন
আকবর হোসেন। কোন লাইনও গাড়ি চালাও?
মিজোরাম লাইন
মিজোরাম না? আল্লাহ হায়াত দেখ। বাড়িও নন এরে বাগা খানো বাজারও নি?
বাগা বাজারও
ও আমি সপ্তগ্রাম যাইমু, রাজঘাট মাদ্রাসাত যাইয়া।
আমিও না ভাই
ও আমার আমার লগে যোগাযোগ করিও, একটু গোয়ামুড়ি আনি দাও বা ফিরিয়া, মানে দেখো পা আল্লাহ মায়া নাই।
ফারুক সাহেবের বাড়ির ধরো আমরা বাড়ি।
ও দেখো চাই লীলা, এগুন লইয়া আইতে এমনি কোনো অসুবিধা হয়েছে না। হায় আল্লাহ, বিশ হাজার টাকা না ওই চার গোনা লাগতো না। নারে তাকবীর। আমার বাগা বাজারের সুন্দর ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। আয় আল্লাহ, তোমার বন্দারি সরকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দা বাগা বাজারের জমিন তলে খাটা খালাইয়া দিলা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার পকেটে খালি করিও না, তোমার বন্দার মা বাবা তামামরে মাফ ফরমাও। যত মোর থেকে আনন্দ কর কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও। আয় আল্লাহ, আমার ভাইয়ে রাইতে নিশায় গাড়ি চালাইন দে দয়াল, আর যত ড্রাইভার ভাই না সয় ইতারে রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট আপনি হেফাজতে রাখিও। আর আসন্য কেউ দিলাম দোয়াই দিত।
তান বড় নাতি দুই প্যাকেট টাইস দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ, ফির সাবর বড় নাতির দুই প্যাকেট টাইস রে আপনি কবুল ফরমাও।
টাকা পাঁচশো দিছে।
মাশাল্লাহ।
জি, টাকা পাঁচশো দিছে লগে।
জি লগেনি আরো পাঁচশো টাকা।
জি।
ইটা কিতা আরম্ভ করছো, অত পয়সা লইয়া রাইত আউরি গুরু কিতা লাগে? এর বাদে আর কেউ আসেন হোক নাইনি হয়ে গেছে। এখন তো টাইস হয়েছে না, হয়ে গেছে। এনরে লইয়াও মৌলানা বদরুল সব তাহলে লইয়াও। আর ইয়া ইয়া আল্লাহ কিতা করছো না হইছে না, যাবা যাবি নাই, এবার সিন্নি খাইতা ফুলার বস্তাও নয় লাও। ওকে দেখিলেই বা আমার লগে দোয়া করিও। আজ লম্বা সময় ওয়াজ হয়েছে, কারণ গলায় মানেন না, এর বাদে জানার উপরে লইয়া ওয়াজ করছি। আল্লাহ ওয়াজ করাইছে। আরেকদিন যদি আয়, আরেকদিন আইলে আরো লম্বা টাইম আলোচনা করবো, আমার লগে দোয়া করবা। আমি মুক্তসরে দোয়া করে বিদায় নিতাম।